Yeah. ফকিনের পোলা তুই না আমার গায়ে হাত দিবি আয় এখন সাহস থাকলে অনেক তো ভাব নিলি এইবার আয় দেখি তোর কত পাওয়ার রিমিস তুমি যেও না আর অনেক পাওয়ারফুল জামেলা আর বাড়বে কি তুই আমার বনে গায়ে হাত দিবি তোর তো ভাই সাহস কম বড় না তুই জানোস আমরা কলেজের কোন গ্রুপের পোলা পাই আমাদের গ্রুপের কথা শুনলে সিনিয়ররা সব কাঁপে আর তুই আমার বনের গায়ে হাত দিলি মতস ভালোই বলো এখান থেকে চুপচাপ চলে যা নাইলে কিন্তু খবর আছে রিনিস চলো আমরা এখান থেকে থেকে চলে যায় আর কিছু বললো না ওদের মাথা অনেক গরম হয়ে যায় এই বদমাস পোলাপাইনদের কথা শুনে কিন্তু প্রিমিস যখন ওদের দিকে তাকিয়ে দেখে ওরা তিনজন এখন ওদের সাথে ঝামেলা করতে গেলে ভালো কিছু হবে না তাই প্রিমিস কোনো ঝামেলায় জড়ায় না প্রিমিস মায়ের খাওয়ার জন্য ভয় পাচ্ছিল না প্রিমিস চাইলেই ওদের সাথে মারামারি করতে পারত। কিন্তু সে চায় না তার জন্য রাধিকার গায়ে হাত লাগু রাধিকা আগে থেকেই ভয় পেয়ে আছে তাই তাকে আর ভয় পেতে দেখতে চায় না প্রিমিস এর জন্য সে চুপচাপ খাবারের বিল দিয়ে ওই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যেতে থাকে আর তখন জ্যোতি মেয়েটি তাদের কিছু নিয়ে শুনিয়ে বলে আরে ভাই দেখ দেখ কি ভীত বয়ফ্রেন্ড নিয়ে আসছে আমার বয়ফ্রেন্ড এমন হলে আমি কবে ব্রেকআপ করে দিতাম প্রিমিস আর রাধিকা তাদের এই কথা শুনেও কোনো পাত্তা না দিয়ে রেস্টুরেন্ট থেকে বাইরে চলে যায় এরপর প্রিমিস রাধিকার কাছে জানতে চায় আচ্ছা রাধিকা ওরা কিসের গ্রুপের কথা বললো এই গ্রুপের এত কিসের পাওয়ার ওরা তো কলেজে আইসা গুন্ডামি শুরু করে দিছে আমার একটু বলতো ওদের যে গ্রুপটা আছে না এটা অনেক পাওয়ারফুল এটা আমাদের কলেজের সামনে একটা গ্রুপ কলেজের পোলা ওই গ্রুপে গিয়ে জয়েন করে আর তাদের গ্রুপের পাওয়ারে সবার সাথে খারাপ ব্যবহার করে এর জন্য আমি তোমাকে ওদের ওইখান থেকে নিয়ে আসছি প্রিমিস রাধিকার কথা সব শুনে কিন্তু কোনো কিছু তাকে বলে না তবে সে মনে মনে ভেবে নেয় এই গ্রুপের পোলা সে একটা উচিত শিক্ষা দিবে যাতে রাধিকা এইটা মনে না করে করে একটি কমজোর ছেলের সাথে বন্ধুত্ব করেছে এরপর প্রিমিস ভাবে তার আসল পাওয়ার ব্যবহার করে সে একটা বদলা নিবে আচ্ছা প্রিমিস আমি কলেজের হোস্টেল ছেড়ে দিব ভাবছি আর হ্যাঁ আমি কলেজের আশেপাশে একটা সিঙ্গেল রুম খালি পাইছি কিন্তু সেখানে নেটওয়ার্ক তেমন নাই আর কিছু ফ্যাসিলিটিস ও নাই তাও আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো প্রিমিস যখন এই কথা শুনে সে খুশি হয়ে যায় কারণ এটা রাধিকার জন্য ভালো হবে তাহলে ওই বদমাশ ছেলেগুলো রাধিকাকে আর ডিস্টার্ব করতে পারবে না কিন্তু প্রিমিস জানে কলেজের পাশের রুমগুলো অতটা ভালো না তাই সে নিজে ভাবে সে একটা ফ্ল্যাট কিনবে আর সেখানে রাধিকা থাকতে দিয়ে তাকে একটা সারপ্রাইজ দিবে আচ্ছা রাধিকা তাহলে চলো এখন আমরা আমাদের বাসায় চলে যাই এরপর তারা কিছুক্ষণ কথা বলে তাদের বাসায় চলে যায় এর পরের দিন প্রিমিস কলেজে যায়নি সে সরাসরি একটি ট্যাক্সি নিয়ে গোল্ডেন লিফ হাউসে চলে যায় গোল্ডেন লিফ হাউস হচ্ছে একটি কোম্পানি যেখানে ফ্ল্যাট বিক্রি করা হয় অনেক সুন্দর সুন্দর এরপর প্রিমিস কোম্পানির অফিসে চলে যায় প্রিমিস আগে শুনেছিল এই কম কোম্পানির লোকে তাদের কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করে কিন্তু প্রিমিস যখন তাদের অফিসে যায় তার দিকে কেউ ঘুরেও তাকায় না আর সে কিছুক্ষণ ওয়েট করে সেই অফিসের লোকদের কাছে যেতে নেয় আর ঠিক ওই সময় একটা মেয়ের সাথে তার ধাক্কা লাগে আরে ভাই তুই কি চকিতে দেখিস নাকি কি একটা অবস্থা এতে কুতিক না তুই কাই হাঁটা শুরু করে দেয় আবার আমার জুতার মধ্যে পাড়া দিছে তুই জানো আমার জুতার দাম কত সরি সরি আমি আসলে দেখি নাই বুঝতে পাই নাই ধাক্কা লেগে যাবে আরে যার সাথে এত কথা কি আমরা সামনে এখানে সাথে করে লাভ আছে নাকি কোথায় থেকে আসে এরা আল্লাহ ভালো জানে গোল্ডেন লিফ হাউস ম্যানেজার যখন দূর থেকে এদেরকে প্রেমিসের সাথে কথা কাটাকাটি করতে দেখে সে সাথে সাথে এখানে এসে উপস্থিত হয় আর সে ওই দুইজন মহিলাকে করতে থাকে কিন্তু সে প্রিমিস দিকে একটু তাকায়ও না সে চায় না প্রিমিস আর এক মুহূর্ত এখানে থাকুক সরি ম্যাডাম আমাদের অফিসে আপনাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স সহ্য করতে হলো উই আর ভেরি ভেরি সরি ম্যাম আপনারা তো জানেন আমাদের এই হাউজিং কত এক্সপেন্সিভ তো কিছু লোক আছে যারা এখানে ফ্ল্যাট কেনার বাহানা করে ঢোকে এসি বাতাস খেয়ে চলে যায় এখন আমাদের আর কি করার এগুলো সহ্য করতে হয় ম্যাম ম্যানেজার প্রিমিসকে শোনাতে শোনাতে এই কথাগুলো বলছিল কিন্তু এইদিকে দিকে প্রিমিসের কোনো খেয়ালই ছিল না তার তো মনে হয় তাকে নিয়ে কোনো কথাই হচ্ছে না প্রিমিস আরো তাদের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসি দিয়ে বলে আমি এখানে ফ্ল্যাট কিনতে চাই এখানে ফ্ল্যাটের দাম কত প্রিমিস একদম সোজা পয়েন্টে এসে কথা বলে সেই ম্যানেজার প্রিমিসকে একদম উপর থেকে নিচে তাকিয়ে তারপর তাকে বলে স্যার আমাদের এখানে সবথেকে সস্তা যে ফ্ল্যাট আছে ওইটার দাম 50 লাখ টাকা আমার মনে হয় না আপনি এত টাকা দামের ফ্ল্যাট এফর্ট করতে পারবেন এরপর প্রিমিস একটু চুপ থাকে আর সেই ম্যানেজার ওই দুইটা মহিলার দিকে তাকিয়ে যখন কথা বলা শুরু করবে ঠিক তখন প্রিমিস আবার বলে আচ্ছা ঠিক আছে আমি তারপরও এখান থেকে ফ্ল্যাট গুলা দেখতে চাই এখান থেকে কোন ফ্ল্যাট আমার পছন্দ হইলে আমি কিনে নিব প্রিমিস এইগুলা ওই ম্যানেজারকে ইগনোর করে সে সেখান থেকে সোজা চলে যায় টেবিলের দিকে আর সে সেখানে ফ্ল্যাট ভিজিট করার জন্য তার নাম লেখায় তবে প্রিমিসকে এইভাবে দেখে ম্যানেজারের ভালো লাগছে না তার মনে হচ্ছিল প্রিমিস এখানে এসেছে মজা নিতে ফ্ল্যাট কিনতে আসেনি শুধু এসের বাতাস খেতে এসেছে এইদিকে প্রিমিস তার নাম লিখিয়ে সেখানে থাকা একটা টেবিল বসে ম্যানেজারের জন্য ওয়েট করে আর ওইদিকে সেই মহিলা দুইজনকে নিয়ে ম্যানেজার একটা টেবিলে বসে তাদেরকে ফ্ল্যাট দেখাচ্ছিল আরে আমি তুই এই ফ্ল্যাটটাই কিনব আমি এখানে যতবার আসছি আমার এই ফ্ল্যাটটাই অনেক পছন্দ হইছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম এই ফ্ল্যাট তো আমাদের এখানে সবথেকে প্রিমিয়ার একটা ফ্ল্যাট এটা নেওয়ার জন্য সবাই পাগল থাকে এই ফ্ল্যাটের ডিজাইন দেখে সবাই ইমপ্রেস হয়ে যায় ম্যানেজার তাদেরকে ফ্ল্যাটের প্রশংসা করতে থাকে এবং সে এই ফ্ল্যাটের সমস্ত সুবিধা তাদেরকে বলতে থাকে সেই সাথে সে এই ফ্ল্যাটের প্রাইস তো তাদেরকে বলি আমাদের ফ্ল্যাটের প্রাইস হচ্ছে 2 কোটি টাকা আর ম্যাডাম আপনারা যদি ফ্ল্যাটটি নিতে চান তাহলে ফ্ল্যাটের দামের 30% মানে 60 লাখ টাকা ডিপোজিট করতে হবে এটা নেওয়ার জন্য বাপ রে এত দাম হয়ে গেছে এখন আমি যখন আপনাদের এই ফ্ল্যাটের দামগুলো দেখতেছিলাম তখন তো অনেক কম ছিল তখনকার কথা আলাদা ছিল আর এই অ্যাডভার্টাইজমেন্ট তো অনেক মাস আগের ছিল আসলে এই ফ্ল্যাটের ডিজাইন অনেক সুন্দর তো তাই সবাই জলদি জলদি এটা নিয়ে ফেলতাছে এটা আমাদের এখন একটাই আছে এজন্য কোম্পানি একটু দাম বাড়িয়ে দিচ্ছে ম্যানেজার ওই মহিলার দিকে তাকায় মনে করে সে এই ফ্ল্যাট এফোর্ড করতে পারবে না এটা কেনার মতো টাকা হয়তো তাদের নেই এর জন্য ম্যানেজার তাদেরকে বলে ম্যাডাম অনেক মানুষ আছে যারা এই ফ্ল্যাটটা দেখার জন্য কেনার জন্য লাইন ধরে আছে ম্যাম আপনারা যদি এটা কিনতে চান তাহলে ত্রিশ পার্সেন্ট পেমেন্ট ডিপোজিট করে দেন না হলে কালকের মধ্যে এটা বিক্রি হয়ে যাবে ম্যানেজারের সমস্ত কথা পিছনের টেবিল থেকে প্রিমিস শুনছিল ও দেখছিল তাদের অফিসে তেমন মানুষ নেই তাই একজন আরেকজনের কথা খুব সহজেই শুনতে পাচ্ছিল আরে এত ভাবিস না পছন্দ হইলে এখনই নিয়ে নে বেশি দেরি করলে পরে আর পাবি না অন্য কেউ নিয়ে নিবে আপনি প্লিজ এই ফ্ল্যাটটা 10 দিনের জন্য সেল অফ রাখেন আমি দশ দিনের ভেতর তিরিশ পার্সেন্ট টাকা জমা দিয়ে এটা বুক করে রাখবো ম্যাম আই এম রিয়েলি সরি বিনা ডিপোজিটে আমি এই ফ্ল্যাট দশ দিন তো দূরের কথা দশ মিনিটও আটকে রাখতে পারবো না এটা আমাদের পলিসির বাইরে এটা শুনে সেই মহিলার মন খারাপ হয়ে যায় সেই টাকা ম্যানেজ করার জন্য তার হাজবেন্ডের কাছে ফোন করে তার আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ শুরু করে দেয় এই দিকে ম্যানেজার তাদেরকে দেখে ভাবছিল তারা এই ফ্ল্যাটটাকে নেওয়ার জন্য কতটা আগ্রহী এই দিকে প্রেমিস দূর থেকে ছিল ওই মহিলাদের তারা একের পর এক ফোন করছে কিন্তু প্রিমিস একা তার টেবিলে বসে আছে আর তার কাছে কেউ আসেনি তাই সে তার ওই টেবিল থেকে উঠে ম্যানেজারের টেবিলের সামনে যায় আর সে ফ্ল্যাটের ডিজাইন দেখে বলে এই ফ্ল্যাটটা দেখতে অনেক সুন্দর লাগতেছে আমি এই ফ্ল্যাটটা কিনতে চাই এটার দাম কত তুমি এই ফ্ল্যাট কিনবে তোমার মাথা ঠিক আছে তো সেই মহিলা দুইটা অবাক হয়ে যায় তারা দুইজন টাকা ম্যানেজ করার জন্য পাগল হয়ে যাচ্ছে আর এইদিকে প্রিমিস এক ছটকায় বলে ফেলছে সে এই ফ্ল্যাটটি কিনতে চায় এইদিকে ম্যানেজার প্রিমিসের কথা বিশ্বাসই করতে পারছে না সে মনে করছে প্রিমিস ইচ্ছা করে মজা করছে কি হবে এখন তারা কি প্রিমিসকে এখান থেকে বের করে দিবে নাকি প্রিমিস তার আসল পরিচয় সামনে নিয়ে আসবে আগামী পর্বগুলো আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে সেটা সবার আগে দেখতে চাইলে দিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি বাজিয়ে রাখেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে শেয়ার করুন